Hello guys, welcome to my channel. Guys, আজকে আমরা সরস্বতী ঠাকুর আনতে যাব। তোমরা তো জানোই অবশ্যই যে সরস্বতী পূজা কালকে। তোমরা যখন ভিডিওটা দেখছো হয়তো তখন সরস্বতী পূজা শুরু হয়ে গেছে। আমি ভিডিওটা করছি তার আগের দিন, তার আগের দিন ভিডিও করছি, কিন্তু আপলোড হবে সরস্বতী পুজোর দিন। তাই গাইজ তোমরা ভিডিও দেখতে থাকো। এবার সরাসরি চলে যাব একেবারে ভটভটিতে। যখন যাওয়ার সময় তোমাদের কিছু ভিউজ দেখাবো, রাস্তায় কীভাবে যাচ্ছি না যাচ্ছি, কী করে ঠাকুর আনছি, কোন ঠাকুরটা পছন্দ করেছি, কী ঠাকুর আছে, সব তোমাদের দেখাবো। তোমরা শুধু দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। চলো গাইজ।
গাইস, আমরা ভটভটিতে উঠে পড়েছি এবং ভটভটি ছেড়েও দিয়েছে সব বন্ধুরা, আমরা সব উঠে পড়েছি। তোমরা দেখো ভিডিওটা যে কে কে আমরা ঠাকুর আনতে যাচ্ছি। এই দেখো আমরা সবাই আছি এখানে, ঠাকুর আনতে যাচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন আমরা যাচ্ছি বারো নম্বর রোড ধরে সোজার বালিগড়ি মির্জাপুর, যেখানে ঠাকুর তৈরি করতে দেওয়া আছে সেখানে আমরা যাচ্ছি। তোমরা ভিডিওটা দেখো এবং আমরা রাস্তায় কিভাবে কি এনজয় করছি তোমরা দেখতে থাকো।
গাইস, আমরা এখন যাচ্ছি পেট্রোল পাম্পে। এখন আমরা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি, ভটভটিতে তেল ভরছে। এই যে সবাই আমরা বসে আছি একটা ফটো ক্লিক করার জন্য। এবার আমাদের ভটভটি ছেড়ে দিয়েছে, চলো দেখতে থাকো।
গাইজ আমরা চলে এসেছি ঠাকুর যেখান থেকে নেবো। গাইজ এখন আমাদের ঠাকুরের নথ এবং টিকুলি লাগানো হচ্ছে, লাগানো হলেই ঠাকুর ফিনিশ হয়ে যাবে। কাকুটা খুব সুন্দর করে আমাদের ঠাকুরের নথ এবং টিকুলিটা লাগিয়ে দিচ্ছে, তোমরা দেখতে থাকো। গাইজ এরপর সোজা চলে যাব ভটভটিতে। ঠাকুর তোলার পর তোমাদের ভিডিও দেখতে পাবে, কারণ রাস্তায় আর ভিডিও করব না, ঠাকুর ধরার ব্যাপার আছে। একেবারে প্যান্ডেলে যাওয়ার সময় বা পাড়াতে ঢোকার সময় তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর এতদূর ভিডিওটা দেখে থাকলে একটা লাইক অবশ্যই করে দিও। গাইজ এই ঠাকুরটা আমাদের পাড়াতেই যাবে, আমাদের পাড়ার ক্লাবের ঠাকুর, একই জায়গা থেকে অর্ডার হয়, তাই দুটোকে একেবারে তুলে নিয়েছি। গাইজ আর একটা ঠাকুর তোমরা দেখতেই পাচ্ছ, দুর্গা ঠাকুরের মতোই, কিন্তু এটা সরস্বতী ঠাকুর। এখানে আরও অনেক ঠাকুর তৈরি করা হয়েছিল, তোমাদের দেখাতে পারিনি। এখন আমরা চলে এসেছি পাড়ার ভেতরে, ওই ঠাকুরটা নামিয়ে দিয়ে চলে এসেছি পুরোপুরি পাড়ার ভেতরে এখন যাচ্ছি আমরা। চলো একেবারে ঠাকুর নামিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার ঠাকুরের মুখটা দেখে নিয়ে
বাবু
ওই শালা গাছটা গাছগুলো দেখ,
বলবে এখন চুল কেটে দেবো, সরা দেবো সরা। চলো চলো চলো
চলো চলো, কে আজ সামনে গিয়ে নই তো।
সামনে কেউ নেই তো? লাইট জ্বলছে। চ চ চ, ঢুকি দা ঢুকি দা ভেতরে।
ভেতরে না, এইখানে রাখবি তো, ভেতরে বাড়িতে তো, ভেতরে কোথায় রাখবি?
গাইস ঠাকুর তো আনা হলো, এখনো প্যান্ডেল মোটামুটি কমপ্লিট হয়নি, তাই প্যান্ডেল করা হচ্ছে গাইস। তাই জন্য এখন আমরা সবাই মুড়ি খাচ্ছি, খাওয়ার পর কাজে লেগে পড়েছি।
গাইস এখন প্যান্ডেল হচ্ছে, তোমরা দেখতে থাকো।
ফুলের সাজ হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা। তোমাদের ফাইনাল লুক দেখাতে পারবো না, কারণ নেক্সট ব্লগে তোমাদের ফাইনাল লুক দেখিয়ে দেবো। ব্যাকগ্রাউন্ডটা এরকম ছিল, কিন্তু ওটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। রাতে কাজ হচ্ছে, সবাই কাজ করছে, ব্যস্ত আছে, তাই গাইজ ভিডিওটা দেখতে থাকো। আর গাইজ এই ছেলেটার জন্য একটা লাইক প্লিজ অবশ্যই করে দিও।
গাইজ আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমাদের পুরোপুরি লুক দেখানোর জন্য আমি নেক্সট ব্লগে তোমাদের সব দেখাবো যে ঠাকুর কীভাবে বসিয়েছি, কীরকম কী লাগছে, সব নেক্সট ব্লগে দেখাবো। গাইজ এতটা দেখে থাকলে প্লিজ লাইক অবশ্যই একটা করে দিও এবং একটা সাবস্ক্রাইব করে দিও।